মতো ধর, তোর মাটা তো বসতেই বই রইছে, তাহলে দুইটা মা হইবি।
এই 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 ভাই এই এই রে গেছে গা রে বন্ধু, 50 গেছে গা, আর 50 দে।
হাই সুবহানাল্লাহ, 50,000 টাকা সেখানে গেছে রে, আমার গরু বেচা টাকা কই গেল রে?
Hey what's up guys, welcome to my another new reaction video. তো তোমাদের মাঝে চলে আসলাম নতুন একটা রিয়াকশন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা অনেক অনেক শিক্ষণীয় একটা ভিডিও। এই ভিডিওটা হলো নাসা ভাই বিনোদন টিম থেকে বানানো হয়েছে। যেহেতু বর্তমানে আইপিএল খেলা চলতেছে, তো আইপিএল খেলে অনেকে রাতারাতি কোটিপতি হয়ে যায় এবং অনেকে রাতারাতি পাগল হয়ে যায়। এই ভিডিওতে তা দেখানো হয়েছে। তো চলো ভিডিওটা দেখে আসি এক নজর।
তাহলে বাড়ি বিটাকে খালি তোর মাটারও আইপিএল এর মতো ধর, তোর মাটা তো বসতেই বই রইছে, তাহলে দুইটা মা হইবি।
এই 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 ভাই এই এই রে গেছে গা রে বন্ধু, 50 গেছে গা, আর 50 দে।
হাই সুবহানাল্লাহ, 50,000 টাকা সেখানে গেছে রে, আমার গরু বেচা টাকা কই গেল রে?
আল্লাহ, একটা ছয়, একটা ছয়, একটা ছয়, ছয় মার, ছয় মার, ছয়। বন্ধু 50,000 জিততে গেছি, 50,000 টিয়া।
আরে কি কস, কোন 50,000 টাকা জিতলি?
আরে পাগলা, আইপিএল শুরু হয়েছে, এনে 50,000 টিয়া ধরলে 1 লাখ পাওয়া যা, তুই কিছু দে।
না বন্ধু, আমি এই জুয়াটো খেলি না।
আরে পাগলা, এনে ধরলেই পাইবি। ওদিকে একটা গরু বেচলি না, এনে যদি জরস গরু দুইটা কিনা পাইবি।
গরু বেচা টিয়াতে ধরবাম। আচ্ছা বন্ধু ধর, টিয়া যদি পাওয়া যায় তাহলে ধরুই।
আচ্ছা বন্ধু 50 ধরে দিলাম, এই যে এই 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 ভাই
ধর।
এই যে দেখছেন, বেশি লোভ করলে কি হয়
আরে বন্ধু 50 গেছে গা, আর 50 দে।
হাই সুবহানাল্লাহ, 50,000 টাকা সেখানে গেছে রে, আমার গরু বেচা টাকা কই গেল রে?
আইপিএল খেলায়। এই হলো গিয়া যারা বেশি লোভ করে তারা মনে করেন সবকিছু সর্বহারা হয়ে যায়।
হারাম দাদা বুলাটা কই গেছে গা?
তো যারা বাজি খেলে তাদের উদ্দেশ্যে কি বলবো, কিছু বলার নাই।
ফুটিনি হয়ে খালি ঘুরবার দাও, দোকানে বইয়ের নাম নাই।
জয় আইপিএল এর জয়, জয় আইপিএল এর জয়।
এগুলো দেখে তাদের শিক্ষা নেওয়া উচিত।
আইপিএল আছে যতদিন, ইনকাম করব ততদিন। যা বাবারে দেই গা।
হারাম দাদা খালি সারাটা দিন টই টই খালি ঘুরে, খাউনটা করতে।
টাকাই আমায় মানুষ চিনাইছে ও আব্বা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
কিরে তুই দোকানের তো ব্যাগটা চুরি হলো কই গেছিলি গা?
আব্বা এটা কেমন কথা বললেন? এটা আপনার ছেলে 5 টাকা দিয়ে 500 টাকা ইনকাম করে। ক্যাশ থেকে 500 টাকা নিছিলাম, এখন দেখেন 5000 টাকা ইনকাম করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার বলা বলে কথা। আচ্ছা বাবা, তুই এতটা কি কামাই করলি?
আরে আব্বা, আইপিএল ক্রিকেট খেলা চলতেছে না, দিবেই খেলতেছে। আমি আর বয়ে থাকবো কে? তো মাঠও খেলছি না, মোবাইলও খেলছি।
কি কস দলে বাবা, তাহলে দোকান করে লাভ কি? বাপ পুলে খেলাম, দোকান তালা মেরে লো।
আব্বা এই বেলে কয় টাইমে চুন ব্যক্তি লই লোন, ব্যক্তি হাই পিয়া ধরবাম, ডাবল হয়ে আইবো।
তাহলে লো তাড়াতাড়ি, বই রসসকে আয় আয় চালায় চালায়।
হ আব্বা, হাইরে টিয়ার গেরা।
বেশি লোভ করলে দেখেন তারপরে কি হয় দেখেন।
গরু বেচার টাকা সবকিছু হেরে এখন পথে বয়ে কান্দাছে।
এক সেকেন্ডে সব গেছে।
আব্বা বেশি ধরলে বেশি পাওয়া যাইতো, বাড়ি বিড়া ধরলে লাইন না ধরতাম তাহলে দুইটা বাড়ি বিড়া পাইতাম।
বাড়ি বিড়া দিয়ে তাহলে থাকবাম কোন?
আব্বা কিছুই বুঝে না, গ্রামের বাড়ি বিড়া যদি আমরা আইপিএল এ ধরি তাহলে শহরের বাড়ি বিড়া পাওয়া যাইব।
হে তাহলে বাড়ি বিড়াকে খালি তোর মাটারও আইপিএল এর মধ্যে ধর, তোর মাটা তো বসতে বই রইছে, তাহলে দুইটা মা হইবি।
আরে না আব্বা, আব্বার যে ভালো কথা, মা ধরলে মা দুইটা গেলে পরে বাগাবাগি বেশি হইব, আইন যাবো তুই দেরিকা।
ও ভাই রে ভাই, ও
গেন্দা গেন্দা গেলে গিয়া
ভাই কি হইছে?
ভাই, আমার
তাহা কই গেল রে?
50,000 টাকা
দেখেন তার গরু বেচার টাকা বেশি লোভ করতে গিয়া সবকিছু হারিয়ে ফেলছে।
দেখছুন আব্বা, 50,000 টাকা আরেক বেটা ভাই আসছে, আমরা আগে আমরা পাইতাম।
এগুলা থেকে শিক্ষা নেন, শিক্ষা নেন। যারা আইপিএল এ জুয়া খেলেন তারা শিক্ষা নেন।
খালি টি হারাইতাছে রে। এই যে 50,000 মাইরা দিছি।
আব্বা 50 টাকা দিছে, 50 এক লাখ আব্বা।
50 50 মার 6 মার 6 মার 1 লাখ 1 লাখ পাইছি।
ধর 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 চালায় ধর
1 লাখ 1 লাখ
এই
চালায় ধর।
1 লাখ।
এই এই আঙ্গুর এটি ধরো, আঙ্গুর আব্বা আইছে, আঙ্গুর নামে ধরো না।
এই দিলেই পাওয়া যায়, দেও সব থাও না টেটো থাও।
আব্বা লঙ্গি টঙ্গি খুললা ধরুন, আমিও প্যান খুলে ধরতাছি।
দেহি দেহি কি হইতাছে। এই
লঞ্চের তলে তো কিছু নাই।
না থাক গা,
এই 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 যে এই যে এই যে এই এই সব বোনাসে গেছে গা গেছে গা।
এই বাইর দি।
হ্যাঁ গেন্দা কি কইতেছে, গেছে গা বলে?
আরে চাচা বুঝতাছুন না কে, প্রথমবার দলে জায়গা ওহন যা ধরবাইন তাই পাইবাইন।
হ্যাঁ আব্বা, প্রথমবার জায়গা পাওয়া যাইব, বেশায় ধরুন।
গেন্দা সারাদিন যা বেচছিলাম সব তো ধরছি, গেছে গা, অন কি ধরা গছ?
আব্বা ঘর আছে, বাড়ি ভিড়ে আছে, দোয়ানো কফির মেশিন আছে, ফ্রিজ আছে, দোয়ান আছে, এটা সব দইরা হালাই। কারণ বড় লোক হয়ে গেলে কফি বেচবো কারা, ফ্রিজ দিয়ে কি করবাম, দোয়ান দিয়ে কি করবাম, সব দইরা হালাই, খালি আম্মাটা বাড়ির থাক।
শুনই তাইলে দুহান বাড়ি ভিড়া যা আছে তোর মাটার বসে থাকবো কে, তোর মাটার সুদ্ধা দিলাম, ওই আমার বউ সুদ্ধা ধরলাম।
তাইলে আমি দাইন লাগাই দেই।
হ্যাঁ হ্যাঁ লাগাই দে লাগাই দে।
আচ্ছা এই যে লাগাই দিলাম। এই যে এই যে এই যে
আব্বা ভাই আর বাপ।
এই যে এই যে এই যে মাইরা দিছে মা। এ সব বোনাস হয়ে গেছে গা।
আরে মিছা কথা কসকে বালাইরে দেখ।
আরে মিছা কথা কইতাছি না, আসলে গেছে গা।
গেন্দা রে শেষ।
আব্বা গো,
দেখেন সবকিছু হারিয়ে এখন পাগল হয়ে গেছে।
আব্বা
অনেকেই করে এরকম, পরে সবকিছু হারিয়ে ফেলে পরে লাস্টে রাস্তায় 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 ঘুরে পাগল হয়ে যায়।
বিড়া ধরছি, লঙ্গিরে ধরবা না আব্বা, ধরি আইন বোন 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 পাওয়া যাইব।
এগুলো থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত।
আব্বা এই তো জিততে গেছি গা,
হ্যাঁ লঙ্গি কই আনাটা দিলে?
এই যে আইব খাইন, ওই যে বেসা খাইন না যে। জিতছি আব্বা জিতছি, পাই গেছি পাই গেছি পাইছি আইপিএল পাইছি পাইছি।
জিতছি, পাইছি পাইছি পাইছি। এ গেন্দা আঙ্গু ফেলাট করে।
এই আব্বা কারণ ডাউরি না যে দেখছুন, এই যে না আইপিএল না জিতছে ধনী হয়ে গেছে। ভাই তুই কয়টিয়া জিতছস আইপিএল এ? দেখছুন আব্বা কয় না টিপ মেরা রইছে, জিতছে আইপিএল খেলা জিতছে, আমরাও জিতপাম। আব্বা আর কি ধরবাই?
এ গেন্দা কি
পাগল হয়ে গেছে এখন সবকিছু হারিয়ে।
মেলা ডিডা পাইছি,
তো গেছে গা।
আব্বা লোন দুই ভাই মিল্লা।
তাই আমি মনে করি এই ভিডিওটা অনেক একটা শিক্ষণীয় একটা ভিডিও, কারণ এই ভিডিও সম্পূর্ণ দেখে বুঝতে পারলাম। আমার মতে যারা আইপিএল খেলে অনেকে রাতারাতি কোটিপতি হয়ে যায়, আবার অনেকে রাতারাতি এরকম পাগল হয়ে যায়, কি বলবো। তো যারা এইভাবে জুয়া খেলো এগুলো থেকে বিরত থাকো, জুয়া খেলা একদমই ভালো না। তো ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে। যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো সবাই ভালো থাকবে।